জ্যোতিষশাস্ত্রে শনিকে সবচেয়ে কঠোর ও ন্যায়ের প্রতীক হিসেবে বিবেচনা করা হয়। বিশ্বাস করা হয়, শনির বক্র দৃষ্টি যদি কারো ওপর পড়ে তবে তার জীবনে দুঃখ দুর্দশা বৃদ্ধি পায়। শনির সাড়ে সাতি এবং ধাইয়ার প্রভাব জীবনকে চ্যালেঞ্জের মুখে ফেলে দিতে পারে। এই কারণেই মানুষ শনিদেবকে সন্তুষ্ট করার জন্য বিভিন্ন উপায় অবলম্বন করে। তার মধ্যে কেন শনিবার প্রদীপ জ্বালানো হয় এবং শনির রং কালো কেন, তা আমরা এই ভিডিও থেকে জানব। কেন শনিবার প্রদীপ জ্বালানো হয়? শনি অন্ধকারের প্রতীক এবং সূর্যাস্তের পরে খুব শক্তিশালী হয়ে ওঠে। শনি অশুভ হলে জীবনে অন্ধকার বিরাজ করে। জ্যোতিষশাস্ত্র অনুসারে শনিবার সন্ধ্যায় প্রদীপ জ্বালালে জীবনের অন্ধকার দূর হয়। তাই মানুষ শনিদেবকে পুজো করার সময় সর্ষের তেলের প্রদীপ নিবেদন করে। শনিবার সন্ধ্যায় এই প্রদীপ জ্বালাতে হবে। শনির রং কালো কেন? শনিদেব সূর্যের পুত্র। ছায়া ও সূর্যের মিলন থেকে শনির জন্ম। জ্যোতিষশাস্ত্র অনুসারে গর্ভে থাকাকালীন শনিদেব সূর্যের তেজ সহ্য করতে না পারায় তার রং কালো হয়ে যায়। শনির রং দেখে সূর্য তাকে পুত্র হিসেবে গ্রহণ করতে অস্বীকার করেন। শনি এটা সহ্য করতে পারেনি। সেই থেকে শনি ও সূর্যের মধ্যে শত্রুতা রয়েছে। জ্যোতিষশাস্ত্রের বিশেষজ্ঞদের মতে যে ব্যক্তি শনির রহস্য সম্পর্কে জানেন তার পুজো আরও শক্তিশালী হয়।
এই রকম ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। ভালো লাগলে লাইক করুন, কোনো প্রশ্ন থাকলে কমেন্টস করুন।